যদি থাকো রাজি, তুমি যদি থাকো রাজি, চলো ঢাকা যাই, একটা ছোট্ট খাটো বাসা নিয়া জীবনটা কাটাই। তুমি করবে গার্মেন্ট চাকরি, তুমি করবে গার্মেন্ট চাকরি, তোমার ভালো লাগলে আমি গাবো বাউলা গান, দুই একটা বায়না টায়না পাইলে। দুজনে মিলিয়া ঢাকা, দুজনে মিলিয়া ঢাকা করিব কামাই, একটা ছোট্ট খাট্ট বাসা নিয়া জীবনটা কাটাই। আপন মানুষ পর হইয়া যায়, আপন মানুষ পর হইয়া যায়, একটু কষ্ট পাইলে সময় থাকতে চলো দুইজন ঢাকাতে যাই চলে। দুজনে মিলিয়া ঢাকা, দুজনে মিলিয়া ঢাকা করিব কামাই, একটা ছোট্ট খাট্ট বাসা নিয়া জীবনটা কাটাই, একটা ছোট্ট খাট্ট বাসা নিয়া জীবনটা কাটাই। গুলিস্থানে থাকে আমার খালাতো ভাই চান্দু, গুলিস্থানে থাকে আমার খালাতো ভাই চান্দু, তাহার সঙ্গে দেখা হইলে আমার কোনো চিন্তা নাই। দুজনে মিলিয়া ঢাকা, দুজনে মিলিয়া ঢাকা করিব কামাই, একটা ছোট্ট খাট্ট বাসা নিয়া জীবনটা কাটাই, একটা ছোট্ট খাট্ট বাসা নিয়া জীবনটা কাটাই।